রমাদানের একটা সৌন্দর্য উপভোগ করব। সম্মানিত হাজিরিন, বলেন তো রমজানের আমরা কেমন প্রস্তুতি গ্রহণ করেছি? করিনি। অথচ আমাদের মেয়ের বিয়ে হলে এক মাস আগের থেকে আমাদের টেনশন, কথা বলুন ঠিক কিনা? এমনও মুসলমান এই ময়দানে পাওয়া যাবে না যে নাকি রমজান নিয়ে টেনশন করতেছে যে আমি রমাদান কেমনভাবে পার করব। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীদেরকে ঘোষণা দিয়ে বলেছেন, এবং বিশ্বনবী রমজানের প্রস্তুতি ঠিক আগের থেকে নিয়ে নিতেন এবং উম্মতদেরকে উদ্দেশ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাদান আসার আগ মুহূর্তে আমার উম্মত যেন রমাদানের প্রিপারেশনটা নিয়ে রাখে। ঠিক ফরজ নামাজ আদায় করার আগে যেমন সুন্নত আদায় করতে হয়, ফরজের পরে যেমন আবার ঠিক আমাদেরকে সুন্নত নফল নামাজ, বেতের নামাজ আদায় করতে হয়। আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন, রমাদানের ফরজ রোজা আসার আগে যদি শাবান মাসের রোজা এবং রমাদানের পরে শাওয়ালের আবার 6টি রোজা যদি উম্মত আমার রাখতে পারে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই রমাদানের যদি আমার উম্মতদের কোনো ফরজ রোজার মধ্যে যেন কোনো ঘাটতি হয়ে যায়, কমতি হয়ে যায়, ঠিক আগে পিছে এগুলো নফল রোজার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ফরজের ঘাটতি আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আপনার বাসার মধ্যে যদি জামাই আসে, ঠিক কানাডা থেকে আপনাকে তারিখ দিয়েছে ফেব্রুয়ারির 25 তারিখ, আপনি বলেন তো ফেব্রুয়ারির 25 তারিখের টেনশনে থাকবেন না, আগের থেকে প্রস্তুতি নেবেন। এক মাস আগের থেকে আপনার ঘুম হবে না, না জানি টয়লেট ঠিক নাই, না জানি আমার মেহমানখানা ঠিক নাই, না জানি বাসার রং বান্ডিশটা ঠিক নাই, না জানি আপনার বাড়ির ডেকোরেশন সুন্দর নাই, না জানি আপনার কি অসুন্দর হালতে রয়েছে। ঠিক বাসার সৌন্দর্য ডেকোরেশনটা আপনার কার্যক্রম শুরু হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মাস আমাদের নিকটবর্তী হয়েছে, রমাদান মাস আমাদের নিকটবর্তী হয়েছে। বান্দারা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা রমজানের প্রস্তুতি তুমি এখন থেকে নিয়ে নাও, আমি রমজান মাস পর্যন্ত তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে আমি পৌঁছাই দিব। চিল্লাই বলি সুবহানাল্লাহ। তবে আল্লাহর কাছে আমাদের একটা চাওয়া পাওয়া অল টাইম হৃদয়ে থাকতে হবে যে আল্লাহ, ঠিক রমজানের এত কিনারায় আমাদেরকে নিকটবর্তী করার পর, রমজান মাসের একটি বছর পর ঠিক রমাদানের এত ধার প্রান্তে নিয়ে এসে আল্লাহ আমাদেরকে এই পৃথিবী থেকে উঠায় নিও না, আল্লাহ আমাদেরকে এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করে উঠায় নিও না, কমপক্ষে রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বর্ধিত করে দাও। চিল্লায় বলি সুবহানাল্লাহ। রমজান পর্যন্ত আমরা তো হায়াত চাই তো ইনশাল্লাহ।
কারা কারা চায় একটু হাত তুলে দেখায়। আল্লাহ এ রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বর্ধিত করে দাও, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ এত ধার প্রান্তে রমজানে নিয়ে এসে আমাদের আর উঠায় নিও না, সকল আল্লাহুম্মা আমিন। হাত নেওয়ায় নেন। প্রিয় ভাইয়েরা আমার, এখন তো আমাদের কথা বলতে তাকবীর দিতে কোনো সমস্যা নেই, আছে কি? আছে কি? আমাদের তো বুকের উপর বিশাল, বর্তমান 16 বছর আমাদের বুকের উপর পাথর চেপেছিল, এখন তো আর পাথর নেই, আছে? কথা বলতে সমস্যা আছে? আল্লাহ আকবর তাকবীর দিতে সমস্যা আছে? কোনো সমস্যা নেই আমাদের। তাহলে এখনো আমাদের সাউন্ড বাড়াচ্ছে না, মানে আমাদের কলবের সমস্যা। কথা বলুন ঠিক কিনা? যুবক, সারা জীবন মোবাইলে ইনস্টল করে তুমি পার করে দিলে, বলেন তো এই রমাদানে মুসলমানের সন্তান মোবাইল টিপে কি টিপে না? রমাদানে সুন্দর একটা প্রস্তুতি আপনাদের আমাকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই রমাদানে কেমন প্ল্যানার আমরা মুসলমান হিসাবে করতে হবে এই সম্পর্কে কয়েকটি কথা আপনাদেরকে বলতে চাই। রমাদান আমাদের নিকটবর্তী হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই রমাদানে আপনি প্রস্তুতি নেবেন যে রমজান একটি মাস আমি কেমনে রোজা রাখব, কেমনে মানুষের সঙ্গে চলাফেরা করব, যে কর্ম আমি করতেছিলাম সারাদিন রমজান মাসে একটি মাস 8 ঘন্টা যদি ডিউটি করে থাকি, আমি ঠিক 6 ঘন্টা ডিউটি করব, রমজানের বরকতে 2 ঘন্টা কনসিডার করব। এইরকম মন্তব্য নিয়ে যদি কোনো মুসলমান এই রমজানের সুন্দর একটা প্ল্যানার সাজাইতে পারে, ঠিক রমজান মাসে অন্যান্য মাসে আমি সলাত আদায় করি নাই, সমস্যা নাই, ঠিক রমজানের বরকতে আমি রমজান মাসটা তাকবীরে উলার সহিত জামাতের সহিত আমি 5 ওয়াক্ত সলাত আদায় করব। রমজানে আমি ঠিক 30টা তারাবিতে অংশগ্রহণ করব, 20 রাকাত সলাতে। আবার রমজানে আমি 2 খতম 3 খতম সর্বনিম্ন আমি কোরআনটা খতম দিয়ে আমি কোরআনটা আমি বিভিন্নভাবে খতম সমাপ্ত করব। আবার রমজানে আমি কোনো রকমভাবে কারোর সঙ্গে গণ্ডগোল ফ্যাসাদে জড়িত হব না। রমাদানে আমি পরিবারের সঙ্গে ভালো আচরণ করব। রমাদানে আমি সুন্দর খানা, কষ্ট হলেও বাসাতে সুন্দর আয়োজন করব। এইরকমভাবে ফরজ রোজা রেখে যদি কোনো মুসলমান এই রমজান মাসটা পার করতে পারে, আল্লাহর নবী বলেছেন এই রমজানের বিনিময়টা পৃথিবীর সমস্ত আমলের কথা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, কিন্তু এই রমাদানের রোজার ঘোষণা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই বিনিবিদটা আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন রোজাদারকে কাল কিয়ামতের ময়দানে এমন দেয়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এত সুন্দর হয়তো আমার মনের আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা আপনাকে উঁচু মর্যাদা দান করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতে সেই জান্নাতুল ফেরদাউসের টিকিটটা আপনার হাতে ধরায় দিবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
আল্লাহর সেই জান্নাতে যেতে কি মন চায়? যেতে কি মন চায়? তাহলে কোরআনকে ভালোবাসতে হবে। কাকে? কোরআনকে ভালোবাসতে হবে। কোরআনের আয়োজক যারা রয়েছে, কোরআনের পাখি যারা রয়েছে, তাদেরকে ভালোবাসতে হবে। আর বর্তমানে এই কোরআনকে অবমাননা করে, আমার বিশ্ব নবীকে অপমান করে যারা পৃথিবীতে গলা উঁচু করে কথা বলতে চায়, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে আমরা কখনো এটাকে মেনে নিব না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান কখনো কোরআন এবং হাদিসের প্রতি আঘাতকারীকে মেনে নিতে পারে? পারে? বর্তমান এই রাখাল রাহা নামে একজন পণ্ডিত আমার বিশ্ব নবীকে ব্যঙ্গ করেছে। শুনেছেন মিডিয়াতে? শুনেছেন? শুধু রাখাল রাহা না, এই বলদ না, এই গাধা না, পৃথিবীর যে কোনো পণ্ডিত, সাহিত্যিক, বৈজ্ঞানিক হোক না কেন, বিল গেটস হোক না কেন, বুদ্ধির সে ঢিকি হোক না কেন, সমস্যা নেই। তুমি যা কিছু বুদ্ধি তৈরি করবে, পাকাবে, যা কিছু বুদ্ধি তুমি খাটাইবে, কোনো আমাদের সমস্যা নেই। সবে মাত্র কেবলমাত্র কোরআন এবং হাদিস এবং আমার আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি কেউ করে, সাধারণ থেকে সাধারণ মুসলিম তৌহিদি জনতা তোমাকে ছাড় দিয়ে কথা বলবে না। কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা? এই জন্য এই কোরআনকে যারা ভালোবাসি, আমাদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়ায় ঐক্যবদ্ধ হতে হবে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সামনে রমাদান, এই কোরআনকে আমরা আপন করে নিব। এবং বর্তমান বিশ্বে কোরআনকে ভালোবাসার সুবর্ণ একটা সুযোগ, সুবর্ণ একটা আমাদের রাস্তা, অনেক সুন্দর বিউটিফুল রাস্তা হয়েছে। এই জন্য কোরআনকে আপন করে নেওয়ার জন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? এই জন্য সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। আমি যখন ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো বলবো, ঠিক আপনারা একই সঙ্গে আমার সঙ্গে কোরআনে কথাটা বলতে কি আপনাদের কষ্ট হবে? কষ্ট হবে? তাহলে আমার সঙ্গে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো। আমরা কোরআনের পথে থাকতে রাজি আছি তো ইনশাল্লাহ? থাকবো তো ইনশাল্লাহ? মৌত পর্যন্ত, কতদিন পর্যন্ত? মৌত পর্যন্ত আমরা থাকবো প্রিয় ভাইরা আমার। এই জন্য আপনাদেরকে বলি, কোরআনের কোনো অপমান আমরা মেনে নিব, মেনে নিব। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে এত সুন্দর আয়োজন, এত সুন্দর আয়োজন দেখতেছেন, এই আয়োজনে আমরা এক ভাইকে যদি প্রশ্ন করি, ভাই সারাদিন সারা রাত পরিশ্রম করেছেন, ময়দানে এসে ওয়াজ শুনেছেন, বাড়িতে গিয়ে যদি আপনাকে প্রশ্ন করে কি ওয়াজ শুনলেন, এ বলে কি ওয়াজ করেছে আমি কিছুই বুঝি না। বলেন তো ভাই আজকের বিষয়গুলোতে কি কথা বলা হচ্ছে আপনি কি বোঝেন নাই? বোঝেন নাই? বুঝেছেন ঠিকই, কিন্তু আপনি মেন জায়গাতে কথাটা নিতে পারেন নাই। কথা বলুন ঠিক কিনা? আপনার প্রত্যেকটি কথা যদি হৃদয়ে নিয়ে নেন তাহলে না আপনার আমল করতে সহজ হবে। কথা বলুন ঠিক কিনা? আপনি তো শোনেন সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অন্যায়ভাবে মানুষকে প্রহার করা, মৃত্যুদণ্ড করে দেয়া, তাকে কতল করে দেয়া হারাম, এগুলো তো যেন ফরজ তরফ করা হারাম, সব কিছু হারাম, কবিরা গুনাহ, এগুলো বড় বড় গুনার কথা আপনি আমি শোনার পরেও এটা আমরা করি না? করি না? করি। কেন করি? এই কথার উপর আমাদের ব্যালেন্স পায় না, আমাদের হয়ে যায়। ঠিক কোরআন হাদিস যতক্ষণ পর্যন্ত যেগুলো না আপনি আমল শুরু করে না দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনি এক একটা আমল আপনার নিজের মধ্যে পতিত না করবেন, ততক্ষণ কোরআন আপনাকে আপন মনে হবে না, কোরআনের কোনো দলিল আপনাকে আপন মনে হবে না। কথা বলুন ঠিক কিনা? এই ময়দানে বিড়িখোর আছে না নাই? বিড়িখোর আছে না নাই? বিড়িখোর দেখবেন বিড়িও খায়, কোরআনকেও স্বীকার করে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটাকেও বিশ্বাস করা, বিড়িও খায়, এরকম আছে না নাই? কিন্তু কোরআনের দলিল দিচ্ছি বিড়ি খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। এই ব্যক্তি কোরআন সত্য মানে, কিন্তু এই বিড়ি খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এটা আর মানে না। বুঝেছেন? আমরা একটা জিনিস মানি আর একটা মানি না। একটা জিনিস কি মানি, একটা জিনিস মানি না, এটাই আমাদের ব্যবধান। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সারা জীবন ওয়াজ শুধু শুনে গেলেন শুনে গেলেন, আমল করলেন না, তাহলে আমাদের মধ্যে তো কোনো ফায়দা নেই। যা জীবনে যতটুকু শুনেছেন কিনা, যতটুকু সুযোগ পেয়েছেন, আমল নিজের মধ্যে করার চেষ্টা করবেন প্রিয় ভাইয়েরা আমার। এভাবে যদি আমল আপনি যদি চালায় যেতে পারেন, ছোট ছোট আমলগুলো, আপনার এই অল্প আমলটা আপনাকে জান্নাত, নবীর সঙ্গে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমল করব তো ইনশাল্লাহ। সামনে রমাদানের প্রস্তুতি নেব। এই রমাদানে আমরা একটা সাদাকা বক্স করব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনেক সময় আমরা রমাদানে আমরা অনেক কিছু জাকাত থেকে, ফেতরা থেকে দান করে বুঝাই যে এটা আমরা দান করলাম। নো, আপনার একটা মানুষ, এলাকার মানুষ, পার্শ্ববর্তী মানুষ, গ্রামের মানুষ যখন ভিক্ষা করে, যখন হাত পাতায়, খুব খারাপ লাগে। বলেন তো, এই দুবলহাটির মানুষ যদি বাজারে গিয়ে আপনারই সামনে আপনার প্রতিবেশী হাত পেতে বলে আমার ওষুধ খাওয়ার টাকা নেই, আমার রমজানের ইফতারি করার টাকা নেই, বলেন তো আপনাকে দেখে কেমন লাগবে? কেমন লাগবে? খারাপ লাগতেই পারে প্রিয় ভাইয়েরা আমার। এই জন্য আপনার প্রত্যেকটা এই এলাকার যত মসজিদ, যত কমিটি যারা রয়েছে তাদেরকে আমি বলবো, আপনাদের ইমামদেরকে বলে একটা এলান করে এ রমাদানে একটা সাদাকা বক্স করেন। আপনি, আপনার সন্তান, আপনার বিবি, আপনি সহ এই একটি মাস আপনার এই সাদাকা বক্সে আপনি রাখবেন। যা দান করতেন অন্য মাসে তার চাইতে বেশি রাখবেন। রাখার পরে মাস শেষে এটা ভাঙার পরে একজন সুবিধা বঞ্চিত মানুষকে আপনি এই টাকাগুলো জমা করে আরও কিছু অ্যাড করে তাদেরকে আপনি একটা পানের দোকান করে দেন, একটা চাষটোল করে দেন, বা এমন কিছু সহযোগিতা করেন। আর কোনো দিন এই মানুষটিকে যেন কোনো মানুষের দ্বারে দ্বারে হাত পাততে না হয়, কোনো মানুষের কাছে যেন দুহাত যেন পাততে না হয়। এভাবে যদি মানুষটাকে আপনি প্রতিষ্ঠিত করেন, আর আপনার সেই সহযোগিতায় মানুষটার সেই নবী যে জিনিসটাকে ঘৃণা করত সেখান থেকে বের হয়ে এসে সেই পোষান থেকে সে পরিবর্তন হয়ে সে আমল করতেছে, আর তার বাকির সামনের দিকটা, রাস্তাটা সচ্ছল হয়েছে। এটা যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সুন্দর একটা বিউটিফুল সহযোগিতার কারণে আল্লাহ আপনাকে কবুল করে নেবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আর রমজানে তো একটি নফল আদায় করলে আপনার ফরজের সমান, 1 টাকা আদায় করলে, 1 টাকা দান করে দিলে আল্লাহ নবী বলেছে 70 টাকা দানের সওয়াব। বলেন তো আমরা সব কিছু বুঝি, ব্যাংকে যদি বলা হয় 70 টাকার দরকার নাই, শুধু 1 টাকা রাখবি, মাস অন্তর 3 টাকাকে দেওয়া হবে, বলেন তো আমরা রাখবো না রাখবো না? আর আপনাকে যদি বলি এই রমাদান মাসে একটা বিশাল অফার আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে, 1 টাকা দান করলে 70 টাকা সওয়াব, কিন্তু এই অফার মানতে এই ময়দানে একটি মানুষও নেই। যদিও শোনে, মানে, বিশ্বাস মিশায় মুসলিম সেজে কানে শোনে, কিন্তু এই কথা আমলের হৃদয়ে নিতে চায় না, বেনে নিতে চায় না। আমি এটা পরিষ্কারভাবে বলতে পারবো, এটা বেনে নেয় না। যদি নিতেন আপনার রমজানের আপনার অ্যাটিটিউডটা, ধরনটা, চলাফেরাটা চেঞ্জ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? কারণ ব্যাংকে আপনি টাকা রাখলেন, সেটার মুনাফা আপনি বুঝলেন। রমজান মাসে এক টাকা দান করলে রব্বুল আলামিন আপনার 1 টাকার বিনিময়ে 70 টাকা দান করার সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবে। এইরকম জিনিসের ফজিলত আপনাকে বুঝলেও বোঝানো যায় না, কারণ শয়তান আপনার হৃদয়ের মধ্যে ক্যাম্প ফেলে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? অলরেডি শয়তান আপনি আমাকে তার অন্তর্ভুক্ত করে নিয়েছে। কারণ আপনি আমাকে আল্লাহ তাআলা দিনে মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে 5বার আপনাকে আমাকে কল দেয়, আপনার ফোনে কল আসে, আপনার ব্রেনে কল আসে। এই কলটা আমরা রিসিভ করি না প্রিয় ভাইয়ের আমার।
অথচ যদি একজন আপনি আমার পরিচিত মানুষ যদি আপনি আমাকে যদি কল দেয়, কল দেওয়ার সংখ্যাটা আপনাকে 5বার কল দিয়েছে কিন্তু আপনি ধরতে পারেন নাই, ঠিক মোবাইলটা বের করে তা আপনি দেখার পর দেখেন 5বার কল দিয়েছে ধরতে পারে নাই, সঙ্গে সঙ্গে কলটা ব্যাক করার পর তাকে আপনি বলেন, ভাই I am really sorry, আপনি 5বার কল দিয়েছে আপনার কল ধরতে পারে নাই ব্যস্ততার কারণে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন কি হয়েছে ভাই বলেন, কি কারণে আমাকে ফোন দিয়েছেন, বলি কি বলি না, বলি কি বলি না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, রে বান্দা, মুয়াজ্জিনের মাঝে মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে আমি তোমাকে 5বার করে কল দিলাম, মিস কল দেই নাই, আমি তোমাকে কল দিয়েছিলাম ডাইরেক্ট কল, তুমি রিসিভ করো নাই, আমার দরবারে আসো নাই, আমার দরবারে সেজদা দাও নাই। একবার দিন শেষে 5বার একজন মানুষ কল দিলে তুমি ব্যাক করার পর আফসোস, নিজে অনুতপ্ত হয়ে আফসোস করো আল্লাহর দরবারে, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাওয়াই, তোমাকে পড়াই, তোমাকে অক্সিজেন দেই, তোমাকে কত সহযোগিতা করি, কত তোমাকে মদত দেই, কত তোমাকে হেল্প করি, এত কিছু করার পরে আমি তোমাকে 5বার কল দিলাম, তুমি ধরলে না। একজন মালিকের আন্ডারে আপনি আমি কাজ করি, কর্মচারী, আপনাকে 20,000 টাকা বেতন দেয়, সে 5বার যদি কল দিয়েছে আপনি ধরেন নাই, বা 7 দিন থেকে কল দিচ্ছে আপনি রিসিভ করেন নাই, মালিক খুশি থাকবে না বাজার? খুশি থাকবে না বাজার? আরে ভাই, এই জিনিসটাই তো বুঝাইতে চাচ্ছি। মুয়াজ্জিনের মাধ্যমে আজান দিয়ে আল্লাহ তাআলা আপনাকে 5বার ডাকতেছে, বান্দা সারাদিন গুনাহ করছিস সমস্যা নেই, সারাদিন নাফরমানি করেছিস সমস্যা নেই, সারাদিন আমার শুকরিয়া আদায় করেছ কি করে নাই এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি তোমাকে ডাক দিয়েছি, আমার পায়ে নত হয় বান্দা, তুমি একবার শুধু বলবে আল্লাহ সারাদিন তোমার ডাকে সাড়া দিতে পারি নাই, তোমায় তুমি কল দিয়েছিল ব্যাক করতে পারি নাই, আল্লাহ দিন শেষে রাতের বেলা তোমার মুসল্লায় দাঁড়ায় গেলাম, তোমার পায়ে সেজদা লুটিয়ে দিলাম, আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে একটু আপনার গুনাহগার বান্দা হিসাবে আপনি গফফার একটু ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ তাআলা বলে ফেরেশতাকে, বান্দা সারাদিন কোনো আমার কাছে সে সিলিন্ডার হয় নাই, সমস্যা নাই, দিন শেষে রাতে আমার কাছে সিলিন্ডার হয়েছে, তোমরা সাক্ষী থাকো, বান্দার সকল অপরাধ আমি ক্ষমা করে দিলাম। চিল্লাই বলে সুবহানাল্লাহ। কিন্তু এরকম বান্দা আমাদের সমাজে নাই, কথা বলুন ঠিক কিনা? সারাদিন তো আমরা গুনাহ করি, দিন শেষেও যাই না। আল্লাহ দেখে, ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এই বান্দা খুব টাউট আছে, এই বান্দা খুব চালাক আছে, সারাদিন আসে নাই, রাতেও আসে নাই, তাকে কি কোনো ব্যবস্থা নিব, তার গুনাহ লিখব? আল্লাহ বলে দাঁড়াও, একদিন কল দিয়েছে সমস্যা নেই, আমার বান্দা, আমি বেজার হব না। এরকমভাবে 7 দিন কল দিতেই থাকে, 7 দিনভাবে কল দিতেই থাকে। ঠিক জুমাবারে আল্লাহ তাআলা মনে করে ঠিক মনে হয় বান্দা আমার দরবারে আসবে। আবার আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে জুমাবারে আসবে, সেই জুমাবারেও যখন আসে না, আবার আল্লাহ তাআলা টার্গেট করে ফেরেশতাকে বলে তুমি তার উপর বেজার হয় না, গজব দিও না, আল্লাহ তাআলার গজব আমার গজব সে নিতে পারবে না, ফেরেশতা তুমি ওয়েটিংয়ে থাকো, একটু তাকে সুযোগ দাও, রমাদানে মনে হয় চলে আসবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ।
শবে বরাতেও আসি না আমরা, রমাদানেও আসি না, আমরা ঠিক চলে এসেছি লাইলাতুল কদরের রাত্রে। বিশাল বড় এক পাগড়ি, জোব্বা, টুপি, আতর লেগে বিশাল জায়নামাজ নিয়ে ঠিক সামনের কাতারের মুয়াজ্জিনের সাইডে বসে, কি ব্যাপার এসিটা এত কম ছাড়া হয়েছে কেন, মনে হয় ঘর ঠান্ডায় হয় নাই, এত গরম, এরকম একটা মুসাল্লি মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? আবার ঈদের ময়দানে ঠিক জায়নামাজটা নিয়ে বিছায় বিশাল বড় জব্বা পাগড়ি পরে সামনের কাতারে বসে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এগুলো ফটকাবাজি শুধু দুনিয়াতে চলবে, আপনি শুধু কবরে ঢুকে দেখেন আপনার খবর হবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য নামের মুসলমান হয় কোনো লাভ নাই, আপনাকে আমাকে কাজের মুসলমান হতে হবে এবং আমল নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এখনও যারা আমরা ঘুরবো ফিরবো, মনে ভাববো যে অনেক সময় রয়েছে মেহমানের, নো, আমরা এখনও যারা ঘুরতেছি ফিরতেছি, এই যে অনেক যুবক ভাই দেখেন, যুবক ভাইরা আপনাদেরকে প্লিজ রিকোয়েস্ট করি, এরকম পরিবেশ নষ্ট না করে আমরা এত সুন্দর একটা পরিবেশ যুবকেরা আমরা দিব। আজকের এই মাহফিলটা যেন এলাকাবাসীর জন্য নাজাতে যাওয়ার জরিয়া হয়ে যায়। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আজকের একটা এত সুন্দর পরিবেশ আমরা মেহমানকে দিব, মেহমান যেন ধন্য হয়ে যায়। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? দুবলহাটিবাসী সকলকে রিকোয়েস্ট করি, যত যুবক তৌহিদি জনতা রয়েছে, এখনও যারা বাইরে ঘোরাফেরা করতেছে, সকলকে আমি রিকোয়েস্ট করব, কোনো হয় আল্লাহ না করে এত সুন্দর মনোরম পরিবেশ প্রধান মেহমানকে আমরা দিব। প্রধান মেহমানের জবান থেকে, হৃদয় থেকে, ব্রেন থেকে আল্লাহ যেন এত হেদায়েতমূলক কথা আমাদের জন্য নসিহা আল্লাহ তাআলা আমাদের জন্য প্রদান করায়, বের করায়, আল্লাহ যেন এই কথাগুলোর উপর আমল করে মানুষ যেন জান্নাতে যা রাস্তা সহজভাবে খুঁজে পায়। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? সম্মানিত হাজিরিন, প্রধান মেহমানকে আমি আর বসায় রেখে কথা বলতে চাই না, অনেক রাত হয়েছে, 10টা 10 বেজে গিয়েছে, তিনি অনেক আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি আর কথা বলতে পারবো না। আমার প্রিয় ভাই, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ কোনো দিন যদি আবার সময় সুযোগে রাখে, আমাকে কথা বলার মতন এরকম সুযোগ রাখে, আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে কোরআন হাদিসের কিছু কথা আপনাদেরকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে শোনাবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনাদের মাঝে আমার প্রিয় শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই আপনাদের মাঝে কোরআন হাদিস থেকে তথ্যবহুল আলোচনা রাখবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।